সবাইকে স্বাগতম meme coin trading প্রিমিয়াম গ্রুপের আজকে আমাদের চার নম্বর ক্লাস। এই ক্লাসে আমরা axiom pro এর বেসিক টুল সম্পর্কে জানব এবং পেপার ট্রেডিং শিখব। এই ক্লাসের আগে আমরা আরও তিনটা ক্লাস করেছি, সেই ক্লাসগুলো যদি আপনি না দেখে থাকেন তাহলে Crypto guruvai আমাদের এই ইউটিউব চ্যানেলে চলে আসবেন। এখানে প্লে লিস্টে এসে এই meme coin trading full course এই প্লেলিস্টটা দেখতে পারেন। তো মিম কয়েনে আমরা কেন ট্রেডিং শিখব, মিম কয়েন কিভাবে ব্যতিক্রম অন্য যে কোনো ক্রিপ্টোকারেন্সির থেকে। তো এখানে আমরা এক থেকে একশো নাম্বার পর্যন্ত ক্রিপ্টোকারেন্সির বাবল ম্যাপ দেখতে পাচ্ছি, যেখানে মেজরিটি কয়েনগুলোই কিন্তু অনেক ডাউনে আছে। কিন্তু এমন অবস্থায় মার্কেট ক্রাশ হওয়ার সত্ত্বেও মিম কয়েন সেক্টরে প্রত্যেক দিন এইরকম সাত হাজার পার্সেন্ট, এক হাজার পার্সেন্ট, ছয়শো পার্সেন্ট, পাঁচশো পার্সেন্ট এরকম শতে শতে কয়েন আপনি পেয়ে যাবেন। মিম কয়েন এমন একটা জায়গা যেখানে আপনি খুব অল্প পরিমাণ ইনভেস্ট করে অধিক পরিমাণ প্রফিট করতে পারবেন, যদি আপনি ভালোভাবে মিম কয়েন ট্রেডিংগুলো শিখতে পারেন। তো মিম কয়েনের ট্রেডিং আপনি কয়েকটা মাধ্যম ব্যবহার করে শিখতে পারেন। প্রথমত আপনি ফ্রি সোর্স ব্যবহার করে কিন্তু আপনি meme coin trading শিখতে পারেন। যদি আপনি ফ্রিতে শিখতে চান তাহলে Crypto guruvai এই চ্যানেলের অনেকগুলো ভিডিও আছে, প্রায় একশোর উপরে ভিডিও আছে মিম কয়েনের উপরে। আপনি সেই ভিডিওগুলো যদি দেখেন তাহলে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের নলেজগুলো আপনি ফ্রিতে পেয়ে যাবেন। এবার আপনি যদি চান যে আপনি একটু স্পেশালভাবে শিখতে চান তাহলে যুক্ত হতে পারেন আমাদের এই meme coin trading প্রিমিয়াম গ্রুপে। এই প্রিমিয়াম গ্রুপে যুক্ত হলে আপনি অনেকগুলো ফ্যাসিলিটি পেয়ে যাবেন এবং একদম বিগিনার থেকে অ্যাডভান্স লেভেলের সকল সোর্স এবং সকল গাইডলাইন আমরা দিয়ে থাকি। এবং আপনি যদি মিম কয়েনের দৈনিক আপডেট রাখতে চান তাহলে যুক্ত হতে পারেন আমাদের Crypto guruvai এই টেলিগ্রাম চ্যানেলে। এই চ্যানেলটা সম্পূর্ণ ফ্রি, এখানে যুক্ত থাকলে আপনি মিম কয়েন রিলেটেড অনেক তথ্য পেয়ে যাবেন। পিন কমেন্টটা চেক করলে আপনি আমাদের পেইড গ্রুপে যুক্ত হওয়ার লিঙ্ক পেয়ে যাবেন। পেইড গ্রুপে যুক্ত হয়ে আপনি কি কি সুবিধা পাবেন সেগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। তো যাই হোক, আমরা আর সময় নষ্ট না করি, আমরা আমাদের মূল ভিডিওতে ফিরে যাই। তো আপনারা ইতিপূর্বে জানেন যে মিম কয়েনে ট্রেডিং করার জন্য আমাদের এক্সিয়াম প্রোতে অবশ্যই একটা অ্যাকাউন্ট থাকতে হবে এবং আজকে এই এক্সিয়াম প্রোর বেসিক ইন্ট্রোডাকশনটা আমরা দেব যে এক্সিয়াম প্রোর কোন জায়গায় কি আছে। তো গত ভিডিওতে আমরা এক্সিয়াম প্রোর ফিল্টার দেখিয়েছি, অ্যাকাউন্ট কীভাবে সেট আপ করতে হয় সেগুলো দেখিয়েছি। আজকে দেখাবো কোথায় কি আছে। তো এক্সিয়াম প্রোতে আসার পর আপনি এখানে ডিসকভার দেখতে পারবেন। ডিসকভারে আপনি প্রথমে ট্রেন্ডিং দেখতে পারবেন, এরপর সার্চ এটা দেখতে পারবেন, তারপরে ডেক্স স্ক্যানার, এরপরে পামফান লাইভ টোকেনগুলো আপনি এখানে দেখতে পারবেন। তো এই ডিসকভারের পর আছে পালস। এই পালসে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা আমাদের মেইন যে ইন্টারফেসটা পেয়ে যাব, যেখানে আমরা নিউ পেয়ার্স পেয়ে যাব, ফাইনাল স্টেজ পেয়ে যাব এবং মাইগ্রেটেড সেকশন পেয়ে যাব। ওকে, তো একটা কয়েন যখন নতুন তৈরি হয় তখন সেটা নিউ পেয়ার্সে থাকে এবং যখন সেইটা প্রায় বিশ হাজার পনেরো হাজার ডলার মার্কেট ক্যাপিটাল হিট করে তখন কিন্তু এটা ফাইনাল স্টেজে চলে আসে এবং যখন সেই প্রজেক্টটাই ছাপ্পান্ন হাজার ডলার মার্কেট ক্যাপিটাল হিট করে তখন কিন্তু এই কলামে চলে আসে এবং মাইগ্রেটেড সেকশনে কিন্তু দেখায়। এরপরে আসে ট্র্যাক্স। এই ট্র্যাক্সে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমরা ইনসাইডার ট্রেডারদের ওয়ালেট ট্র্যাক করতে পারবো এবং লাইভ ট্রেড দেখতে পারবো এবং মনিটর করতে পারবো। এরপরে আছে পারপাচুয়ালস। এটার মাধ্যমে আপনি ফিউচার ট্রেডিং করতে পারবেন বিটকয়েন এবং ইথিরিয়ামের ভিতরে, এটা আমাদের তেমন দরকার পড়বে না। এরপরে আছে ইল্ট, এরপরে আছে ভিশন। এই ভিশনের মাধ্যমে আপনি কিন্তু একদম এই meme coin trading সেক্টরের সকল ট্রেডারদেরকে আপনি কিন্তু দেখতে পারবেন। এই কোল অপশনে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু সেগুলো আমরা দেখতে পারবো যে এক নাম্বার ট্রেডার হিসাবে কে আছে, দুই নম্বরে কে আছে, তিন নম্বরে কে আছে এবং পর্যায়ক্রমে সকল মিম কয়েন ট্রেডারদের লিস্ট দেওয়া আছে। এরপর যদি গ্লোবালে ক্লিক করেন তাহলে একদম টোটাল গ্লোবালি নাম্বার ওয়ান পজিশনে কে আছে তাকে কিন্তু এখানে শো করবে এবং তার পিএনএল, তার ওয়ালেট অ্যাড্রেস, তার উইনিং রেট, পজিশন সব কিছু কিন্তু আপনি এ টু জেড দেখতে পারবেন। এরপরে আপনি পোর্টফোলিও দেখতে পারবেন। পোর্টফোলিওর পরে আপনি রিওয়ার্ডস দেখতে পারবেন। আপনি যখন ট্রেডিং করবেন সেটার একটা ট্রেডিং ফিস ব্যাক দেয়, সেটা আপনি এখানে দেখতে পারবেন। তো আমরা এরপরে চলে আসি, নিচে অনেকগুলো অপশন আছে। এখানে চাইলে আমরা সোলানা ব্লক চেইনের কয়েনগুলোতেও ট্রেড করতে পারবো, একই সাথে বিএনবি চেইনের টোকেনগুলোতেও কিন্তু এই এক্সিয়াম প্রো ব্যবহার করে আমরা ট্রেড করতে পারবো। জাস্ট এখানে ক্লিক করলে বিএনবি চেইনের মিম কয়েনগুলো দেখাবে, আর এইখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু সোলানা ব্লক চেইনের মিম কয়েনগুলো আমাদের সামনে শো করবে। এরপরে আমরা এক্সিয়াম প্রোর যে একটা কালার, এটা কিন্তু আমরা থিমসটা চেঞ্জ করতে পারি। তো থিমসটা চেঞ্জ করার জন্য একদম নিচে এখানে কালারের একটা আইকন দেখা যাচ্ছে, এইখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে কিন্তু আমাদের নয়টা কালার শো করতেছে। আমি দেখেন হলুদ কালারটা আমি যদি ক্লিক করে এখানে ডান দিয়ে দিই তাহলে কিন্তু দেখেন পুরো ইন্টারফেসটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এভাবে আপনি চাইলে আপনার ইচ্ছে মতো যে কালারটা আপনার পছন্দ হয় সেই কালারটা কিন্তু এইখানে সেট করতে পারেন, যেটা আপনার ভালো লাগে। তো এরপরে এই ডিসপ্লে সেটিংসে যদি আমরা আসি, ডিসপ্লেতে কিন্তু আমরা এই যে মার্কেট ক্যাপিটাল লেখাটা আছে সেটা কিন্তু আমরা স্মল করে দিতে পারি যদি চাই, আর চাইলে লার্জ রাখতে পারি। ওকে, তো আমি লার্জ রাখতেছি। এরপরে এইখানে একটা বক্স দেখতে পাচ্ছি, এই বক্সটা কিন্তু এখানে স্মল করা যেতে পারে, এখানে কিন্তু লার্জ রাখা যেতে পারে, এরপরে এখানে কিন্তু মেঘা করা যেতে পারে। এরপরে যদি আলট্রা করতে চাই তাহলে কিন্তু এরকম বড় বক্স দেখাবে। এটা চাইলে আপনি আপনার মতো করে এগুলো চেক করতে পারেন, এগুলো তেমন বেশি ইম্পর্ট্যান্ট কিছু না। তো আশা করি এই জিনিসগুলো সিম্পল, এই জিনিসগুলো এতটুকুই, এর বাইরে কিচ্ছু না। নিচে কিন্তু আপনি প্রিসেট দেখতে পারবেন, এখানে আপনার যতগুলো ওয়ালেট থাকবে সেগুলো দেখতে পারবেন। এরপরে আপনার ব্যালেন্স কত আছে সেটা দেখতে পারবেন। এরপরে এখানে যে ওয়ালেট ট্র্যাকিং, এরপরে যে এখানে টুইটার ট্র্যাকিং, এরপরে এখানে পিএনএল ইত্যাদি সব বিষয়গুলো কিন্তু এখানে সাজানো গুছানো আছে। তো আশা করতেছি আপনারা ভিডিওর এই প্রথম পার্টটা সুন্দরভাবে বুঝতে পারছেন। এবার আমরা ভিডিওর দ্বিতীয় পার্টে পেপার ট্রেডিং কি এবং পেপার ট্রেডিং কিভাবে করব সেইটা আমরা শিখব। তো প্রথমে আমরা জানার চেষ্টা করি যে পেপার ট্রেডিং কি। যদি এক কথায় উত্তর দিতে চাই, পেপার ট্রেডিং হলো গিয়ে একটা ডেমো ট্রেডিং। ডেমো ট্রেডিং বলতে কি বোঝায়? যে আমরা ডেমো ট্রেডিং বা পেপার ট্রেডিং করার জন্য কোনো ধরনের ডলার বা রিয়েল কোনো মানি আমরা ইনভেস্ট করব না। এটা ডেমোভাবে আমাদের এক্সপেরিয়েন্সকে কাজে লাগিয়ে আমরা ডেমো ট্রেডিং করব এবং ডেমো ট্রেডিং করে সেটার রেজাল্ট আমরা অবজার্ভ করব একদিন, দুই দিন, পাঁচ দিন, এবং যখন দেখব যে আমরা আসলে পেপার ট্রেডিংয়ে আমরা সফল হচ্ছি তখন আমরা ফাইনালি সিরিয়াসভাবে ট্রেডিং করব। ওকে, তো চলুন বিস্তারিত দেখি। তো প্রথমে আমরা যখন কোনো একটা কয়েনে ইনভেস্ট করব, ইনভেস্ট করার আগে আমাদেরকে কয়েকটা জিনিস খুব ভালোভাবে প্রথম এক থেকে দুই মিনিটের ভিতরে লক্ষ্য করতে হবে। কোন কোন জিনিসগুলো আপনাকে লক্ষ্য করতে হবে সেইগুলো আমরা এক এক করে দেখি এবং বোঝার চেষ্টা করি। প্রথমত আমরা যখন একটা কয়েন ওপেন করব তখন কিন্তু এই পাশে ট্রানজ্যাকশনের সাইডবারটা দেখতে পাবো। যদি কোনো কারণে দেখতে না পাই তাহলে এই ট্রেডস টেবিল এটাতে ক্লিক করলে কিন্তু আপনার এই সাইডবারটা এইখানে ওপেন হয়ে যাবে। ওকে, আমি আবার দেখাচ্ছি, এই যে দেখেন এখানে ক্লিক করছি এবং সাইডবারটা কিন্তু ওপেন হয়ে গেছে। এরপরে এই এইজের অপশনে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু প্রত্যেকটা টোকেনের একদম ফার্স্ট ট্রানজ্যাকশনগুলো দেখতে পারবো। যদি আমরা কোনো টোকেনে দেখি যে প্রথম সারিতে এইখানে অনেকগুলো স্নাইপার থাকে, স্নাইপার হলো গিয়ে এগুলোকে বলে স্নাইপার। এই যে দেখতে পাচ্ছেন এগুলো স্নাইপারের চিহ্ন বা ইনসাইডারের চিহ্ন, এই যে লাল তারপরে হলুদ, এই চিহ্নগুলো কিন্তু দেখাচ্ছে। এরকম স্নাইপাররা এক একজনে দুইটা করে পাঁচটা করে যদি একাধিকবার ইনভেস্ট করে থাকে তাহলে বুঝবেন এগুলো একটা বান্ডেল ওয়ালেটের কারুকাজ। তো যদি এরকম কোনো বান্ডেল ওয়ালেটের এরকম সিগন্যাল দেখতে পারি যে অনেকগুলো স্নাইপার বা ইনসাইডারদের ইনভেস্টমেন্ট একদম শুরুর স্টেজে আসে, যার কারণে অনেক বেশি পাম্প করছে প্রথম কয়েক সেকেন্ডে, তাহলে এইসব প্রজেক্ট থেকে আমরা দূরে থাকব। দ্বিতীয়ত আমরা এই হোল্ডার্সে ক্লিক করে এখান থেকে বাবল ম্যাপটা চেক করব। হোল্ডার্সে ক্লিক, তারপর এইখানে বাবল ম্যাপসে যদি দেখি যে অনেকগুলো ওয়ালেট একটার সাথে আর একটা এরকম কানেক্টেড থাকে, এখানে তো খুব কম সংখ্যক, অনেক ক্ষেত্রে দেখবেন আরও বেশি ওয়ালেট একটার সাথে আর একটা কানেক্ট থাকে, তাহলে বুঝতে হবে যে এই ওয়ালেটগুলো একজনের মাধ্যমেই কিন্তু নিয়ন্ত্রণ হচ্ছে। এখানে হোল্ডার্স যদি দশজন বা পঞ্চাশ জন বা একশো জনও দেখায়, তাহলে কিন্তু দেখবেন যে মূলত এইগুলো একজনই নিয়ন্ত্রণ করে। যদি এরকম হয় যে অনেকগুলো একটার সাথে একটা কানেক্টেড, তাহলে সেই প্রজেক্টগুলোতে ইনভেস্ট করা থেকে আমরা বিরত থাকব। এবার তৃতীয় নম্বরে আমরা খেয়াল করব এই হোল্ডার্সের পাঁচ পার্সেন্ট বা চার পার্সেন্টের অধিক যদি কোনো হোল্ডারের হোল্ডিং থাকে টোটাল সাপ্লাইয়ের, তাহলে কিন্তু সেই প্রজেক্টে ইনভেস্ট করা থেকে আমরা বিরত থাকব। তো হোল্ডার্সের পার্সেন্টেজ কিভাবে দেখবেন, এইখানে দেখতে পাচ্ছেন একদম রাইট কর্নারে এখানে দেখাচ্ছে এই রিমাইনিংয়ে প্রথমে দেখাচ্ছে ভ্যালু, এরপরে দেখাচ্ছে পার্সেন্টেজ। দেখেন দুই নম্বর যে হোল্ডার আছে সে two point seven five percent hold করতেছে এবং পরের জন্য টু পয়েন্ট সিক্স পয়েন্ট সে হোল্ড করতেছে টোটাল সাপ্লাইয়ের। এইখানে যদি কেউ পাঁচ পার্সেন্টের বেশি হোল্ড করে তাহলে কিন্তু আমরা সেখানে ইনভেস্ট করা থেকে বিরত থাকব। এবার চতুর্থ নম্বরে প্রথম দশ থেকে বিশ জন হোল্ডার্সের অবশ্যই এই সোলানা ব্যালেন্সে দুইটা বা পাঁচটা পাঁচটার উপরে সোলানা থাকতে হবে। অনেকগুলো প্রজেক্টে দেখবেন যেখানে অনেক তার ইনভেস্টমেন্ট, কিন্তু তার ওয়ালেটে এরকম জিরো জিরো সোলানা থাকে বা zero point one zero point two এরকম থাকে। যদি এমন হয় যে প্রত্যেকটা ওয়ালেটেই সোলানা ব্যালেন্স খুবই সামান্য জিরো পয়েন্ট ওয়ান বা জিরো পয়েন্ট টু, তাহলে সেগুলোকে ভেবে নিতে হবে এগুলো বান্ডেল ওয়ালেটের একটা কাজ, এখান থেকে ইনভেস্ট করা থেকে বিরত থাকতে হবে। এই জিনিসগুলো যদি দেখি সব ঠিকঠাক, তাহলে কিন্তু আমরা প্রাথমিকভাবে প্রথম তিরিশ সেকেন্ডে বা এক মিনিটে ধারণা করতে পারি যে এই প্রজেক্টে ইনভেস্ট করা যায়। এরপর আমাদের খুব গুরুত্বপূর্ণ যে বিষয়টা আছে, সেই গুরুত্বপূর্ণ বিষয়টা হলো প্রজেক্টের লোগোটা দেখতে হবে যে লোগোটায় কি আছে, কোনো মিমেবল কোনো ফানি কিছু আছে কিনা বা এটা দেখলে অবাক করার মতো কিছু আছে কিনা। এরপরে টুইটার এবং ওয়েবসাইট, এই দুইটা আমাদের চেক করতে হবে। তো মিম কয়েনের ক্ষেত্রে ম্যাক্সিমাম গুরুত্বপূর্ণ কিন্তু টুইটার। এই টুইটারের ভিতরেই একটা প্রজেক্টের অবজেক্টিভ দেওয়া থাকে, যদি সেটা কোনো মিমেবল, কোনো ভাইরাল টুইট হয়, কোনো ভাইরাল ক্যারেক্টার হয়, কোনো নতুন কোনো নিউজ হয়, সব কিছু কিন্তু আমরা টুইটারের মাধ্যমেই দেখতে পারবো পিন পোস্টে। ওকে, তো আমরা এখান থেকে টুইটারটা ওপেন করলাম। টুইটারটা ওপেন করে এই পিন পোস্টটা আমরা পড়ার চেষ্টা করব। সেটা যদি টুইটার অ্যাকাউন্ট হয় বা টুইটার কমিউনিটি হয়, যাই হোক না কেন, এইখানে কিন্তু সেই জিনিসগুলো দেওয়া থাকবে যে এই প্রজেক্টটার অবজেক্টিভ কি, কেন এই প্রজেক্টটা ভাইরাল হতে পারে, এই প্রজেক্টটার সম্ভাবনা কীভাবে হতে পারে, সেগুলো কিন্তু আমরা দেখতে পারবো। এবং এই টুইটারে কিন্তু আমরা এই প্রজেক্টের ওয়ালেট অ্যাড্রেসটাও কিন্তু এরকম মেনশন করা দেখব। ওকে, এরপরে যদি আমরা এই ওয়েবসাইটের কথা বলি, ওয়েবসাইটের ক্ষেত্রে কিন্তু আমরা দেখব যদি কয়েনটা কোনো প্রজেক্ট রিলেটেড হয়, যদি তারা কোনো এআই এর কোনো এজেন্ট এর হয়ে থাকে অথবা কোনো সার্ভিস প্রোভাইড করে থাকে অথবা কোনো ডেভেলপার গ্রুপের হয়ে থাকে, তাহলে কিন্তু তাদের অবশ্যই ওয়েবসাইট থাকবে এবং সেই ওয়েবসাইটটা যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো যে এটা কেমন ওয়েবসাইট, এই ওয়েবসাইটের অবজেক্টিভ কি, ওয়েবসাইট ধারা তারা কি করতে চায়, তাদের ভবিষ্যৎ প্ল্যান কি। যদি আমরা ভালো বা পজিটিভ দেখি তাহলে কিন্তু আমরা ইনভেস্ট করার জন্য আগ্রহী হব। এই কয়টা জিনিস দেখেই কিন্তু আমরা একটা কয়েনের জাজ করতে পারবো প্রথম এক থেকে তিন মিনিটের ভিতরে। তাহলে যদি আমি আরেকবার বলি, প্রথমে আমরা ডেভেলপারের প্রথম ইনভেস্টমেন্টগুলো দেখব, দ্বিতীয়ত বাবল ম্যাপ দেখব, তৃতীয়ত পার্সেন্টেজ দেখব, চতুর্থ হোল্ডারের ব্যালেন্স দেখব এবং পঞ্চম আমরা এই লোগো দেখব, ষষ্ঠ হলো গিয়ে আমরা টুইটার অ্যাকাউন্ট দেখব এবং একদম সাত নম্বরে আমরা ওয়েবসাইট যদি থাকে তাহলে সেই ওয়েবসাইট দেখব। এই সবগুলো দেখে যদি ঠিকঠাক মনে হয় তাইলে আমরা ট্রেড করব। ওকে, তো এই বিষয়গুলো আপনি যদি বুঝতে পারেন এখন আপনি ট্রেডিং শুরু করবেন। এখন আপনার কাছে not only single পয়সারও দরকার পড়বে না এই ট্রেডিং করার জন্য, কারণ আপনি পেপার ট্রেডিং করবেন। এখন পেপার ট্রেডিং কিভাবে করেন, পেপার ট্রেডিং কি সেইটা আমি একটু বুঝাই। মনে করুন এই প্রজেক্টটা আমি এই যে সাতটা ইন্ডিকেটের কথা বললাম, এই সাতটা জিনিস যদি দেখে আমার কাছে মনে হয় যে না, এই সাতটা যে ক্রাইটেরিয়া আছে সেই সাতটা ক্রাইটেরিয়াতে আমার মনে হচ্ছে যে এই প্রজেক্টটা পাম্প করবে, ঠিক আছে, তাহলে আমি কি করব, এই প্রজেক্টটা একটা এন্ট্রি নেব। কিভাবে এন্ট্রি নেব? প্রথমে আমি এইখানে ক্লিক করে এখান থেকে হরিজেন্টাল যে এই লাইনটা আছে সেইটাকে ক্লিক করব। হরিজেন্টাল লাইনটা যদি ক্লিক হয়, মনে করুন এখন প্রজেক্টটা যে অবস্থায় আছে এইখানে, আমি এইখানে একটা বাই করলাম। মনে করেন আমার মনে হইতেছে এইখানে বাই করলে এটা উপরে যাবে, তাহলে আমি একটা বাই করলাম। প্রথমত এইটা বাই, এইটা ক্লিক করার মাধ্যমে আমরা ঠিক করে রাখতে পারলাম যে আমরা একচল্লিশ হাজার পাঁচশো ডলার মার্কেট ক্যাপিটালে থাকা অবস্থায় আমরা একটা এন্ট্রি নিলাম। এরপর এই পেন আইকনটা ক্লিক করে আমরা কিন্তু এখানে মার্ক করে রাখতে পারি, যাতে পরবর্তীতে আমি দেখতে পারি এবং চিনতে পারি যে এই প্রজেক্টটা আদৌ কোথা থেকে কোথায় যায়। ওকে, এইটা করার পরে আপনি চার্টের দিকে তাকিয়ে থাকবেন, যদি আপে যায় তাহলে তো আপনি অবশ্যই প্রফিট নিয়ে সেল করবেন, যদি ডাউনে যায় তাহলে কিন্তু আপনি ডাউনে গেলে সেল করে দিবেন। সাধারণত আপনি ten percent twenty percent down হলেই তো সেল করে দেবেন, তাই না? তো আপনি যদি এই প্রজেক্টটা পরবর্তীতে আপে যায়, যদি দেখেন যে এটার দাম বৃদ্ধি পাচ্ছে, স্কেলের মতো একটা টুলস আছে, সেই টুলসটাকে ধরে আপনি এইখান থেকে যতটুকু উপরে যায়, মনে করেন আপনি এতটুকু উপরে আসছে ক্যান্ডেলটা, তখন আপনি সেল করে দিবেন। তাহলে কত কিভাবে সেল করবেন, জাস্ট মনে মনে কল্পনা করবেন যে আপনি এটা সেল করে দিয়েছেন এই জায়গায় এবং দেখেন আপনার তেতাল্লিশ পার্সেন্ট প্রফিট দেখাচ্ছে। তাহলে আপনি জানলেন যদি আপনি সত্যিকার অর্থে এখানে এই স্টেজে ইনভেস্ট করতেন তাহলে আপনার তেতাল্লিশ পার্সেন্ট প্রফিট হইতো। ওকে, আবার এখন দেখেন এটা প্রফিট না হয়ে আমরা এখানে ইনভেস্ট করার পরপর কিন্তু সাথে সাথে কিন্তু এটা ডাউন করে গেছে। তাহলে আমরা দেখি যে আমাদের এটা তো আমাদের সেল করার সুযোগ আমরা পেতাম না, তাহলে লস আমাদের কত হই কতটুকু হইতো। তাহলে আমরা এখান থেকে একটা ক্লিক দিয়ে আস্তে নিচে যদি টেনে নিয়ে আসি এটাকে, এবং যেইখানে এখন মার্কেট ক্যাপিটাল আছে সেইখানে রেখে যদি একটা ক্লিক করি তাহলে কিন্তু দেখতে পারবো যে আমরা আমাদের ইনভেস্টমেন্টের চুরানব্বই পার্সেন্ট লস করছি। লস করতাম যদি সত্যিকার অর্থে ইনভেস্টমেন্ট করতাম। এই জিনিসটা আপনি কিভাবে একদম প্র্যাকটিক্যাল ডাটা দেখবেন সেটা আমি একটু বোঝানোর চেষ্টা করি। বা যে কোনো প্রজেক্ট আপনি এক্সপেরিমেন্ট করার জন্য আপনি এখান থেকে এইটার কন্ট্যাক্ট অ্যাড্রেস নিয়ে আসবেন। কন্ট্যাক্ট অ্যাড্রেস নিয়ে আসার পর আমি একটা এখানে গুগল শিট ওপেন করে রাখছি জাস্ট পেপার ট্রেডিংয়ের জন্য। সেইখানে এসে এখানে দেখতে পাচ্ছেন কত নাম্বার কয়েন, কয়েনের নাম কি, কয়েনের সিএ মানে কন্ট্যাক্ট অ্যাড্রেস, কত ডলার মার্কেট ক্যাপিটাল থাকা অবস্থায় কিনছেন, কত ডলার মার্কেট ক্যাপিটাল থাকা অবস্থায় সেল করছেন এবং কত পার্সেন্ট প্রফিট হয়েছে বা কত পার্সেন্ট লস হয়েছে, এটা কিন্তু আপনি এইভাবে ম্যানুয়ালি এনে এনে সেট করে দিবেন। তাহলে কি হবে, এইভাবে যদি আপনি দশটা বা বিশটা ট্রেডিং করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি যে প্রেডিকশনগুলো করতেছেন বা আমি যে প্রেডিকশনগুলো আপনাকে দেখাইছি এগুলো আদৌ কাজ করতেছি কিনা। যদি দেখেন যে বিশটা ট্রেডিংয়ের দশটা ট্রেডিংয়েই কিন্তু আপনি যখন এন্ট্রি নিলেন, মানে কোনো রকমের ডলার ছাড়া ডেমো এন্ট্রি, সেখানে আপনার ইনভেস্টের পর মার্কেট ক্যাপিটাল বেড়ে গেছে। আপনার ইনভেস্টমেন্ট ধরেন এইখানে ছিল, এরপরে আপনি কিছুক্ষণ পর দেখলেন যে এটা মার্কেট ক্যাপিটাল বেড়ে গেছে, তখন আপনি সেল করে দিলেন। অথবা এইখানে ছিল, পরবর্তীতে দেখেন এটা ডাউন গেছে, আপনি এখানে সেল করে দিলেন। তাহলে যদি বেশিরভাগ কয়েনে আপনার প্রেডিকশনে যদি ডাউনে যায় তাহলে আপনি নিজেকে নিজে জাজ করতে পারবেন যে আপনি আসলে কোন লেভেলের ট্রেডার আছেন এখন, ঠিক আছে। এটা যদি করেন তাহলে কিন্তু কোনো রকমের ডলার আপনার লস হবে না। এরপর আপনার প্রেডিকশন যদি দেখেন বিশটার মধ্যে পনেরোটা লাভ লাভ হচ্ছে, তখন আপনার ভিতরে কিন্তু একটা কনফিডেন্স আসবে এবং আপনি কিন্তু সত্যিকার অর্থে ট্রেডে নামতে পারবেন। তো এই পেপার ট্রেডিংটা শুধুমাত্র যারা নতুন এবং যাদের ফান্ড কম তাদের জন্য। এই যে গুগল শিটের লিস্টটা আপনি কিন্তু পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের ভিতরে, সেখান থেকে আপনি সরাসরি অ্যাক্সেস করতে পারবেন। তো অ্যাক্সেস করার সময় আপনি অবশ্যই এই পুরো লিস্টটাকে আপনি একবার কপি করে নেবেন। কপি করে নিয়ে এটা কিন্তু আপনি আলাদা করে পেস্ট করে দেবেন। প্রত্যেকটা জায়গার আপনি কিন্তু অ্যাক্সেস এখানে চেঞ্জ করতে পারবেন। আমি কিন্তু এটা এডিটেবল অবস্থায় আপনাদেরকে দিচ্ছি। তো দেখেন এইখানে কিন্তু এসে পেপার ট্রেডিং বাই এখানে আপনার নামটা লিখে দিবেন যে আসলে আপনি কে এই ট্রেডিংটা করতেছেন, আপনি তার নামটা এখানে লিখে দিবেন। ধরেন আমি লিখতেছি রুবেল। তো প্র্যাকটিস করতেছে এই টেবিলটায় শুধুমাত্র রুবেলই এই এইটাই পেপার ট্রেডিং করবে, ঠিক আছে। আবার এইখানে দেখেন আর একজনে পেপার ট্রেডিংয়ের ই কাজ করতেছে, তো সে কিন্তু এইখানে তার নাম লিখে দিছে। ওকে, তো এইভাবে কিন্তু আপনি পেপার ট্রেডিং করার মাধ্যমে আপনি আপনার নিজেকে জাজ করতে পারবেন যে আপনি কোন লেভেলে আছেন মিম কয়েন ট্রেডিংয়ের জন্য। ওকে, তো এটা করার জন্য প্রথমে আপনি এখান থেকে কয়েনের নামটা কপি করে আনবেন, এনে এইখানে নামের জায়গায় দিয়ে দিবেন। এবার নাম্বার দিয়ে দিবেন যে এটা কত নাম্বার আপনার পেপার ট্রেডিং। এরপরে এটার কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে দিবেন। এরপর এটার মার্কেট ক্যাপিটাল যা থাকে যখন কিনেন তখনকার মার্কেট ক্যাপিটাল দিয়ে দিবেন, আবার যখন সেল করেন তখনকার মার্কেট ক্যাপিটাল দিয়ে দিবেন, এবং কত পার্সেন্ট প্রফিট হয় এবং কত পার্সেন্ট লস হয় এটা কিন্তু অবশ্যই খেয়ালের সাথে আপনি এটা বসিয়ে দিবেন। টোকেনের কন্ট্যাক্ট অ্যাড্রেসটা রাখলে তাহলে আপনি যদি কোনো কারণে এই ট্রেডিংটা করে আপনি বাই এন্ট্রিটা নিয়ে আপনি বাইরে গেলেন, কাজে গেলেন অথবা ব্যক্তিগত কাজ করলেন, যদি আপনি এক ঘন্টা পরে আসেন, দুই ঘন্টা পরে আসেন, দুই দিন পরে আসেন, আপনি কিন্তু এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করে এনে আপনি কিন্তু আবার চেক করতে পারলেন যে আপনি যেখানে ইনভেস্ট করছিলেন সেইখানে ইনভেস্ট করার পর এটা উপরে গেছে নাকি নিচে গেছে। তো আমরা কিন্তু এইভাবে আমাদের নিজেদের ট্রেডিং এক্সপেরিয়েন্সকে আমরা অবজার্ভ করতে পারবো। তো আশা করতেছি এই পেপার ট্রেডিংয়ের বিষয়টা আপনাদের কাছে একদম ক্লিয়ার হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখতেছি। ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিতে পারেন, আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো সবার জন্য শুভকামনা, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।